সড়কের ভাসমান হতদরিদ্র মানুষের মাঝে ঈদ আনন্দ ছড়িয়ে দিতে রান্না করা সেমাই বিতরণ করেছে যাকাত ওয়েলফেয়ার ফান্ড। আজ ঈদের নামাজ শেষে বন্দরনগরীর ওয়াসার মোড় কাজীর দেউরি সড়কে শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সৌজন্যে সুবিধাবঞ্চিত হতদরিদ্র ঠিকানাবিহীন মানুষের মাঝে প্রতিবারের ন্যায় এবারও রান্না করা সেমাই ও পানি বিতরণ করেছে Zakat welfare fund.
এই ঈদের এই খুশিটি আমরা নগরীর ঠিকানাবিহীন মানুষদের সাথে ভাগাভাগি করার জন্য প্রতি বছর ন্যায় এবারও শাহনশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান জাকাত ওয়েলফেয়ার ফান্ডের ব্যবস্থাপনায় আমরা রান্না করা সেমাই বিতরণ করছি। যাদের কোনো ঠিকানা নাই, যাদের খাবারের কোনো ব্যবস্থা নাই, যাদের কোনো থাকার জন্য কোনো বাসস্থান নাই, এ সমস্ত মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের পক্ষ থেকে আমরা রান্না করা সেমাই বিতরণ করছি। এই কার্যক্রম আমাদের প্রতি বছর চলমান থাকে, ইনশাল্লাহ আগামীতে চলমান থাকবে।
ঈদ মোবারক।
News desk, Swadhinata একাত্তর।